প্রয়োজনে আজকেই খতিব'গিরী ছেড়ে দেবো, ইমাম সাহেবগিরি চাকরি করে খেতে হবে এমনটা বিষয় নাই। নিয়াত করছি আমার সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে আমার কোন মুসল্লি যদি বিয়ের অনুষ্ঠানে কিংবা আকিকার অনুষ্ঠানে যদি ডেক সেট বাজায়, চাকরি করব না। চাকরি করার আমার কোনো প্রয়োজন নাই, চাকরি করে খেতে হবে এমনটা বিষয় নাই। আমি বাধা দেব, আপনি যদি বন্ধ না করেন আমি নিজের যতটুকু শক্তি আছে এতটুকু শক্তি দিয়ে আমি প্রতিহত করবো। জোরে বলেন ঠিক কিনা? বিয়ের অনুষ্ঠানে দেখবেন বাদ্যযন্ত্র বাজায়, আকিকার অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজায়। এই ইসলাম আপনারা কোথায় পাইছেন? বিয়ের অনুষ্ঠান এটা একটা সুন্দর পবিত্রময় একটা অবস্থা, পবিত্রময় একটা জীবন ব্যবস্থা শুরু হচ্ছে। এই বিয়ের অনুষ্ঠানের মধ্যে আপনি বাদ্যযন্ত্র বাজালেন, এলাকার মুরব্বীরা পর্যন্ত কোনো কথা বললো না, কোনো হস্তক্ষেপ করলো না। আপনাকে তো জবাবদিহি করতে হবে। আকিকা একটা সুন্দর আল্লাহ নবীজির সুন্নত, একটা সুন্নতি অনুষ্ঠান, এখানেও দেখবেন ওই ডেক সেট ছাড়া নাকি এগুলো জমে না। নাউজুবিল্লাহকে বাড়ি গিয়ে কইবেন এগুলো ছাড়া নাকি জমে না অনুষ্ঠান। কিন্তু মনে রাখবেন, একটা বিয়ে এটা কি পবিত্র না অপবিত্র? আপনারাই কোন, পবিত্র না অপবিত্র? একটা পবিত্রতম জিনিসের মধ্যে যদি আপনি অপবিত্র ঢুকাই দেন তাহলে কি হবে? তাহলে এক গ্লাস ওই দুধের মধ্যে যদি এক ফোঁটা প্রসাব দেন তাহলে কি ওই এক গ্লাস দুধ আপনি খাইতে পারবেন? কথা বলেন, খাইতে পারবেন? তাহলে বিষয়টা তো ওইরকমই হইল। পবিত্রময় একটা জীবন শুরু হচ্ছে, আপনি আরো দোয়া করেন, দোয়ার অনুষ্ঠান করেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ আমার ছেলে আমার মেয়ে ভালো একটা সুন্দরতম জীবন শুরু হচ্ছে, আল্লাহ তাদের জীবনের মধ্যে তুমি বরকত দাও, নিয়ামত দাও। দেখবেন ওই দম্পতির পেট থেকে আল্লাহ তাআলা জগৎ বিখ্যাত আলেম বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? জগৎ বিখ্যাত আলেম বের করে দিবে। এজন্য আমার বাবারা আগে নিজেকে পরিবর্তন হতে হবে, এরপর সমাজের মধ্যে পরিবর্তন বাস্তবায়ন করতে হবে। আমি তো নিয়াত করছি আমার সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে আমার কোন মুসল্লি যদি বিয়ের অনুষ্ঠানে কিংবা আকিকার অনুষ্ঠানে যদি ডেক সেট বাজায়, চাকরি করব না। চাকরি করার আমার কোনো প্রয়োজন নাই, চাকরি করে খেতে হবে এমনটা বিষয় নাই। আমি বাধা দেব, আপনি যদি বন্ধ না করেন আমি নিজের যতটুকু শক্তি আছে এতটুকু শক্তি দিয়ে আমি প্রতিহত করবো। জোরে বলেন ঠিক কিনা? আপনারা আছেন তো ইনশাল্লাহ? একটু জোরে বলেন ইনশাল্লাহ। প্রয়োজনে আজকেই খতিব'গিরী ছেড়ে দেবো, ইমাম সাহেবগিরি চাকরি করে খেতে হবে এমনটা বিষয় নাই। কেননা আল্লাহর কাছে আমি জবাবদিহি হতে পারবো না। আল্লাহই বলছে লা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজ থেকে মানুষকে তোমরা বিরত রাখবা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমার দায়িত্ব। এখন আপনি যদি দায়িত্ব থেকে আপনি যদি পালন না করে, আপনি যদি দায়িত্বের প্রতি অবহেলা করেন, আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে কি হবে না? কথা বলে না, হবে কি হবে না? আমার কথা আসলে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু বাবা বড় আফসোস, আল্লাহ নিজেই কোরআনুল কারীমে সূরাতুল আলে ইমরানের 110 নম্বর আয়াতে কারিমা, বর্তমান তো অনলাইনের যুগ, আপনি সার্চ করে দেখবেন আল্লাহ তাআলা এই কোরআনুল এই আয়াতটাতে কি বলছে, আয়াতটা রিচার্জ করেন। আসলে আমরা রিচার্জ করতে পারি না, আমরা রিসার্চ করতে পারি না। একজন বর্তমান জমানার যুবকদেরকে যদি আপনি রিসার্চের কথা বলেন, দূর ইসলাম সম্পর্কে এত জানার কি দরকার আছে? আপনি তাকে জিজ্ঞেস করেন পৃথিবীর মধ্যে সব থেকে বড় ফুটবলারের নাম কি, এক বাক্যে বলে দিবে মেসি। আছে না? আবার আপনি বলবেন ইসলামের চার খলিফার মধ্যে প্রথম খলিফার নাম কি, কয় আগায় আগায় যাইতে আছে।
বলতে পারবে না। বড় আফসোস। এই জন্য আমাদের এই আফসোসটা হচ্ছে, আমরা ইসলাম নিয়ে রিসার্চ করি না। ইসলাম নিয়ে রিসার্চ করি না বলে পরে শয়তান আমাদের ঘাড়ের মধ্যে উঠে বসে পড়ছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনার মন খারাপ করছে? মন খারাপ করছেন? আসলে আমি একটু কড়া কথা বলি কেন? ইসলাম শান্তির ধর্ম, কিন্তু এই শান্তির ধর্মের মধ্যে যখন আপনি অপবিত্র জিনিসগুলো ঢুকাচ্ছেন, এগুলো স্বয়ং পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা এই ভূমিকম্পের মধ্যে তো আপনাদেরকে বোঝাই দিচ্ছে, বান্দা এখনই সতর্ক হয়ে যা, তা না হলে এই পৃথিবীটা আমি আল্লাহ তাআলা উল্টাই দেবো। জোরে বলেন ঠিক কিনা? ঘুমের মধ্যেও ভূমিকম্প হয়। এমনও হতে পারে যে এই ভূমিকম্পের মধ্যে আমাদের মৃত্যু হয়তো হইতো কিনা, এমনও হতে পারে মৃত্যু হয়ে যেত। এমনও মানুষ আছে যে ভূমিকম্পের মধ্যে ফজরের নামাজ পড়ে নাই, বেনামাজি অবস্থায় ভূমিকম্পের মধ্যে মারা যাইত। এমনও মানুষ আছে অপবিত্র অবস্থায় এই ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের মধ্যে মারা গেছে। এমনও যুবক আছে রাতের বেলায় খারাপ অপকর্ম করছে, এই অপবিত্র শরীর নিয়ে শুয়ে পড়ছে, দেখা গেল ভূমিকম্পের মধ্যে সে আটকায় গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে আল্লাহর কাছে দাঁড়াতে হবে অপবিত্র অবস্থায়, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা সৎ কাজের আদেশ দেন। এলাকার মধ্যে যদি কোনো ব্যক্তি অসৎ কাজ করে, আপনি নিজের দায়িত্ব থেকে আপনি তাকে প্রতিহত করেন। আল্লাহ নবীজি বলছেন যে যদি কখনো তোমরা মানুষকে দেখো তারা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, হয় তোমরা হাত দিয়া, নইলে তোমরা মুখ দিয়া, আর না হলে জবান থেকে তোমরা তাদেরকে ঘৃণা করবা। কি করবা? কথা বলেন, কি করবা? ঘৃণা করবা। কিন্তু এই ঘৃণা জিনিসটা হচ্ছে ইমানের দুর্বলতার লক্ষণ। কিসের লক্ষণ? আপনার পাওয়ার আছে, আপনার শক্তি আছে। দেখেন আল্লাহ নবীজি আপনাদেরকে কি বলছে। আল্লাহ নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তির ক্ষমতা থাকার পরেও আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা পাওয়ার পরেও যদি ওই ব্যক্তি অন্যায়কে বাধা না দেয়, তাহলে আল্লাহ তাআলা তার উপরে কঠিনতম গজব নাজিল করে দিবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এলাকার মধ্যে প্রভাবশালীর অভাব নাকি আছে বেশি না? আপনাদের এলাকায় প্রভাবশালী ব্যক্তি আছে না? ক্ষমতাশীল ব্যক্তি আছে না? এই ক্ষমতাশীল ব্যক্তিদের আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতা পাওয়ার পরেও যদি তারা এলাকার মধ্যে অন্যায়কে বাধা না দেয়, মানুষ অশ্লীলতাকে বাধা না দেয়, তাহলে আল্লাহর নবীজি বলছেন তার উপরে সন্দেহ ছাড়াই আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য এখন থেকে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? সমাজের মধ্যে ভালো কাজ করার দরকার আছে না নাই? সমাজের মধ্যে সুন্দরতম একটা পরিবেশ হোক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? মসজিদের মধ্যে যখন আজান হবে, বাজারের মধ্যে যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমান মসজিদে এসে নামাজ পড়বে, আমরা চাই কি চাই না? কেননা এলাকার মধ্যে যদি শান্তি বিস্তার করতে চান, তাহলে সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন, আর ওই জিনিসটার নাম হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া আর অসৎ কাজ থেকে বিরত রাখা। জোরে বলেন ঠিক কিনা?